প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। EDUCATUM class hour চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় হলো রাইটিং স্কিল। Notice writing কিভাবে লিখতে হয় তা আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
এই ভিডিওতে তোমাদের কাছে আলোচনা করব কিভাবে সহজে নোটিশ লেখা যায় এবং নোটিশটা কিভাবে লিখতে হয় এবং কতকগুলো তোমাদের বাক্য শিখিয়ে দেবো যে বাক্যগুলো প্রায় সব নোটিশেই হয়। তোমরা যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তাহলে তোমাদের Notice writing লেখার ক্ষেত্রে খুব একটা সমস্যার সম্মুখীন হতে হবে না। নোটিশ লেখার ক্ষেত্রে প্রথমে দেখো নোটিশ এই শব্দটাকে কি করবে, বড় হরফে লিখবে, অর্থাৎ N O T I C প্রত্যেকটা অক্ষর বড় হরফে লিখবে। এরপরে যে সাবজেক্টটা নিয়ে লিখতে বলা হয়েছে সেটা এখানে লিখবে। সেই সাবজেক্টের ওয়ার্ডগুলোর প্রথম ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের দিলেই হয়। যেমন ধরো এডুকেশনাল ট্যুর, তাহলে ইটা বড় হাতের লিখবে আর ট্যুরের টি বড় হাতের লিখবে। আবার কি ধরো debate competition, inter school debate competition, তাহলে ইন্টারের আই বড় হাতের লিখলে, স্কুলের এস বড় হাতের লিখলে, এইভাবে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের লিখবে। তাহলে এইখানে যে বিষয়টা নিয়ে লিখতে বলা হয়েছে সেই সাবজেক্টটা লিখবে। দ্বিতীয় নম্বর কি, ডান দিকে ডেট লিখবে, ডেট কত তারিখ সেই তারিখটা দেবে। বাম দিকে লিখবে তিন নম্বর নোটিশ নম্বর। এরপরে যে বিষয়টা নিয়ে নোটিশ লিখতে বলা হয়েছে সেই বিষয়টা এখানে লিখবে। চার নম্বর নোটিশ লেখার শেষে সিগনেচার করবে। এইখানে একটা বিষয় বলে রাখি, কারোর নাম মাধ্যমিকে নিজের নাম লেখা যাবে না, ওইখানে এক্স ওয়াই বা এ বি এইরকম একটা সংক্ষেপে কিছু লিখে দেবে। তারপরে তার নিচে লিখবে স্টুডেন্টসের সেক্রেটারি, তার নিচে কালচারাল কমিটি আর স্কুলের নাম এবিসি স্কুল, ওখানেও স্কুলের কোনো নাম দেওয়া যাবে না। আর এদিকে লিখবে কাউন্টার সাইন, সিগনেচারের জন্য ফাঁকা রাখতে হবে কারণ হেডমাস্টার সেখানে সিগনেচার করবেন, তাহলে হেডমাস্টার আর তার নিচে লিখবে এবিসি। তাহলে এই রকম স্ট্রাকচারটা তোমাকে কিন্তু Notice writing এর ক্ষেত্রে করতে হবে। এইবার তোমাদের সেই কতগুলো বাক্য আমি শিখিয়ে দেবো যে বাক্যগুলো প্রত্যেকটা নোটিশের ক্ষেত্রে কিন্তু হবে। কিরকম, তোমরা প্রথমেই শুরু করবে the students are hereby notified that our school has planned to, এই পর্যন্ত প্রত্যেকটা নোটিশের ক্ষেত্রে লিখবে। তাহলে the students are hereby notified that our school has planned to. এবার এইখানে একটা বিষয় বলে রাখি, যদি ক্লাবের ক্ষেত্রে হয় তাহলে তখন এই স্টুডেন্টস এর জায়গায় তোমরা লিখবে the members, the members are hereby notified that our club, তখন হয়ে যাবে our club has plan to.
এবার ধরো স্কুলের ক্ষেত্রে এডুকেশনাল ট্যুর দিল কি রবীন্দ্র জয়ন্তী দিল, তখন লিখতে হবে কি টু অবজার্ভ রবীন্দ্র জয়ন্তী। অথবা ডিবেট কম্পিটিশন দিয়েছে, তখন কি হবে has plan to organise an inter school debate competition. তাহলে যে সাবজেক্টটা দেবে তারপরে এটা লিখে দিতে হবে। আর মাঝে নিজের মতো করে যে বিষয়টা দেওয়া হয়েছে সেই বিষয়টাকে তোমরা যতটা সম্ভব নিজের মতো করে গুছিয়ে লিখবে। সর্বশেষে তোমরা লিখবে কি the students may contact the undersigned for further details if necessary, এইটা তোমরা শেষে লিখবে। এবার তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরো তোমাদের পড়েছে suppose you are the secretary of cultural society of your school, write a notice inviting the students to participate in the inter school debate competition. তাহলে বুঝতে পারছো কোন বিষয় নিয়ে লিখতে বলা হয়েছে, ইন্টার স্কুল ডিবেট কম্পিটিশন, এটা নিয়ে লিখতে বলা হয়েছে। তোমাদের পয়েন্টগুলো কি কি দেওয়া হয়েছে ওইগুলোকে অবশ্যই যেন নোটিশের মধ্যে মেনশন করা থাকে। ডেট, টাইম, ভেনু, স্থান, subject of the competition, submission of names, অর্থাৎ কোথায় হবে, কখন হবে এবং কার কাছে নাম জমা দেবে এবং বিতর্কের বিষয়টা কি, সেটা নিয়ে তোমাদের লিখতে হবে। প্রথমে আমরা কি লিখব, নোটিশ, যার প্রত্যেকটা অক্ষর বড় হরফের হবে। আর তার নিচে আমি বলেছিলাম সাবজেক্টটা লিখতে হবে। এখানে কোন বিষয় নিয়ে তোমাদের লিখতে বলা হয়েছে, ইন্টার স্কুল ডিবেট কম্পিটিশন, তাহলে ইন্টার স্কুল ডিবেট কম্পিটিশন। এবার ডান দিকে লিখলাম তারিখ twenty fourth March twenty four. এবার তোমরা যে কোনো তারিখ ওটা দিতে পারো। তারপরে নম্বর দেবে, আমি আমার মতো একটা দিয়েছি, তোমরা তোমাদের মতো একটা নম্বর দিয়ে দেবে। এরপরে আমি কি বললাম, যে লাইনটা প্রত্যেকটা নোটিশের ক্ষেত্রে তোমরা লিখবে, কোন লাইনটা, the students are hereby notified that our school has planned to, এই পর্যন্ত প্রত্যেকটা নোটিশে লিখতে বলা হয়েছিল। এরপরে যেহেতু ইন্টার স্কুল ডিবেট কম্পিটিশন, সেই জন্য আমরা লিখলাম কি to organise an inter school debate competition. তাহলে কি লিখলাম, the students are hereby notified that our school has planned to organise an inter school debate competition. এবারে কোন দিন কত তারিখ সেটা ওখানে মেনশন করতে বলা হয়েছে পয়েন্টে, তাহলে সেটা নিয়ে আমরা কি লিখলাম, it will be held in our Netaji Hall at two thirty P M on Monday the first April two thousand twenty four. The subject, এবার ওখানে বিষয়টা উল্লেখ করতে বলেছিল, the subject of the debate competition is use and misuse of mobile phones. যেহেতু ওখানে সাবজেক্ট মেনশন করা নেই, এটা যে কোনো একটা সাবজেক্ট দেবে। যদি তোমাদের সাবজেক্ট মেনশন করা থাকে তাহলে সেই সাবজেক্টটার উপরে লিখে দেবে। The students who are willing to participate are requested to submit their names to their class teachers on or before twenty seventh March.
Languages allowed are Bengali, Hindi and English. এটা তোমরা তোমাদের মতো করে গুছিয়ে একটু লিখবে। এরপরে শেষ লাইনটা যেটা বলেছিলাম কোনটা লিখতে হবে, the students may contact the undersigned for further details if necessary. Necessary না লিখে তোমরা রিকোয়ার্ডও লিখতে পারো। তাহলে এইভাবে প্রথমটা এবং শেষটা লিখবে। তারপরে যেমন সূত্র অনুযায়ী বলেছিলাম, ডান দিকে নিজের সিগনেচার দিয়ে স্টুডেন্টসের সেক্রেটারি, তার নিচে কালচারাল কমিটি এবিসি স্কুল, আর বাম দিকে কাউন্টার সাইন দিয়ে সিগনেচারের জায়গা ফাঁকা রেখে হেডমাস্টার এবিসি স্কুল। এইভাবে তোমরা প্রত্যেকটা নোটিশের ওই প্রথম লাইনটা লিখবে এবং শেষ লাইনটা লিখবে, আর মাঝখানেরটা নিজেদের মতো করে গুছিয়ে তোমরা লিখবে।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।